যেন কেন্দে যায় কেন্দে যায়, পানি পানি করে। ওরে আমার মা কালা বোনেরা রে, আজকে কলিজা ফেটে যাচ্ছে কথা বলতে ভাই। আল্লাহ, আজকে আহলে বায়াত চিনতে পারলো না, আজকে নবীর ঘরানা চিনতে পারলো না। বন্ধুরা, আমার ভাইরা, আমার মা বোনেরা, এবার বাবা আমরা সাদ বলল, ও হোসাইন, ওগো নবীর নাতি, একটা কাজ করো, তোমার ছেলেকে আমরা পানি দেব, আমি আলোচনা করে আসলাম, তবে শোনো একটা কাজ করতে হবে। আমার হোসেন বলল, একটা কাজ কেন, আমাকে লাখো কাজ যদি করতে হয় তাহলে আমার ছেলের পানির জন্য আমি করতে রাজি আছি। জোরে বলে সুবহানাল্লাহ। বলল ঠিক আছে ঠিক আছে, অত বাহানা দিতে হবে না, ওগো নবীর নাতি, নাও তোমার বেটাকে একবার কোলে চড়িয়ে নাও। মনে বড় আশা, মনে বড় বেদনা নিয়ে বাপরে ভাইয়েরা রে, আমার মা বোনেরা, আপনার কয়েক ঘন্টা গরম বালুতে ছিল বাবা, পুরো পিঠে যেন ফোসকা পড়ে গেছে, এত মোটা মোটা ফোসার আকার হয়ে গেছে ভাই। আলী আসগারকে আর কোলে নেওয়া যাচ্ছে না ভাই। আমরা সাজরে দে এক ফোঁটা পানি দে, দে এক বিন্দু পানি দে। সুবহানাল্লাহ। আমার হোসেন বলেছিল, যদি পানি দিস রে তাহলে আমি কাল কিয়ামতের কঠিন দিনে আমার নানাকে বলে আমি কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। এবার বাবা আমরা সাধ খুলি পরামর্শ করে একটা বিষাক্ত তীর বিষ লাগিয়ে আপনার পিছনে ধরে নিয়ে আসছে। আমার হোসেন বলে, ওগো তোমাদের পিছনে হাতে কি আছে বলো? সুবহানাল্লাহ। আমার হোসেনকে বলেছিল, ও হোসাইন নবীর নাতি গো, আমাদের পিছনে পানি আছে, তোমার বাচ্চাকে আমরা পানি আসুদা করে পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের কথা চিন্তা না করে, নিজের কথা না ভেবে আমার হোসেন ওখানে বেটার জন্য পানি পানি করে ইন্তজার করে। সুবহানাল্লাহ। এবার বাবা হেসা করে একটা টান মেরে দিল, একটার বেশি দুটা টানতে হলো না, ওই পিস মাখা তীর যেন আমার আলী আসগরের কলিজায় আঘাত করে ফেললো। আবার জালি বুকে যেন তীরখানা লেগে গেল। ওরে আমার দাদারা দিদিরা রে, ওরে আমার মা কালা বোনেরা, আজকে জীবনীতে যে আপনার এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, এই চোখের পানিটা কাল কিয়ামতে জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে পারবে। বন্ধুরা, যেমনি বাবা আপনার কিনা আলী আসগরের কলিজায় মেরে দিয়েছে।
ভাই। এবার বাবা আলী আকবর আপনার কিনা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখছে ভাই। সুবহানাল্লাহ, আমার হোসাইনের চোখ দিয়া পানি পড়ে যাচ্ছে ভাই। আমার হোসেন কান্দে, আমার হোসেনের চোখ দিয়া যেন পানি পড়ে যাচ্ছে ভাই। আমার হোসাইন বলে, ইয়াজিদের চালারে ওরে আমরো সাদ রে, ওই দেখ খিমার দিকে তাকিয়ে দেখ, তার মা তিন দিনের ভোগা পিয়াসা সন্তানের জন্য অপেক্ষায় আছে রে। ওই দেখ তার একটা ছোট্ট বোন তার ভাইয়ের জন্য ইন্তজার করছে রে। আমি কি মুখ লিয়া আমার ছেলের লাশ কানা তার মাকে সামনে দেখাবো? আমি কি মুখ লিয়া আমি তার বোনের সামনে ভাইয়ের লাশ কানাকে দেখাবো? হোসাইন আপনার কিনা বাবা তীরখানাকে পার করতে যাওয়ার সময়তে আপনার হোসেনের হাতুর তালু পার হয়ে ওই তীরখানা একেবারে হোসেনের হাতে আটকে গেছে। গায়েবী আওয়াজ হয়ে গেল, ইয়া হোসেন ইবনে হায়দার গো, আপনাকে একটা দয়া করে কথা বলি, খবরদার এই তীরখানাকে বিসমাখা তীর, হোসেনের খুন লেগে আছে, আলী আকবরের রক্ত লেগে আছে, নবীর রক্ত লেগে আছে। ওগো খবরদার, তোমরা একটা কাজ করো, এই তীরখানাকে ওপরে চালিয়ে দিও না। যদি আকাশে চালানো হয় তাহলে কিয়ামতের সকাল পর্যন্ত আকাশ আর নীল থাকবে না, লাল হয়ে যাবে। দেখো রে, ওই যে ফুরাত নদী ভেসে যাচ্ছে, ওই নদীতে তীরখানাকে বার করে দাও। সুবহানাল্লাহ, নিজের বাপ বেটার লাশ হাতে নিয়ে আমার হোসেন মুর্তজা এবার বাবারা বুক খাড়া করে তীর বার করছে। ভাই গো, আপনার তীরে এতখানি কলিজা বার হয়ে গেছে, এতখানি কলিজা বার হয়ে গিয়া আপনার পিঠের পারে পার হয়ে হাতের তালুক বাজো ফুটিয়ে দিয়া ওই তীরখানা লহরে পুরাতে ভাসিয়ে দিল। সাকিনা বলে, মা ওগো আমার মা, আজকে আমাদের ভিতর কানা কেন জ্বলে যাচ্ছে মা? মা গো, আজকে ভিতর কানা কেন জ্বলে যাচ্ছে মা, ভিতর কেন শুকিয়ে যাচ্ছে মা? সাকিনা বলে, মা আমাদের ভাইকে কি তারা পানি দিয়েছে মা গো? বলে, মা রে, আমরা অন্যায় কারো করিনি, আমরা হলাম নবীর ঘরানা, নিশ্চয় ওই নিষ্পাপ বাচ্চাটাকে তারা পানি দিবে রে মা। খিমার ভিতরে তারা সবাই মিলে বসে আছে। এবার বাবা আমার হোসাইন নিজের ছেলের লাশ হাতে করে লিয়া খিমার দিকে অগ্রসর হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি কি জবাব দেব? আমি সাকিনার সামনে কেমন করে দাঁড়াবো? আমি শহর বানু আমার বিবি তার মার কাছে কেমন করে দাঁড়াবো? এ মওলা রে, মাওলা মাওলা, এটা কেমন করে হবে? এবার বাবা আপনার হোসেনের পা জানে আগে বাড়ে না। দেখবেন বাবা বিপদের রাস্তা যেন বাবা ছোট হতে চায় না। হোসাইন এবার বাবা ওই ছেলের লাশখানাকে বুকে আপনার জড়িয়ে ধরে আপনার চলে আসছে বাবা। সাকিনা সাত বছরের বেটি, আব্বা গো, আব্বা হুজুর গো, আমাদের ভাই কি পানি পেয়েছে গো আব্বা জাল? আমাদের ভাই আর কাঁদে না, আমাদের ভাই আর চোখের পানি ফেলে না। বলে মা একটা কথা শোনো রে মা, তোমাদের ভাই আর কোনোদিন পানি চাইবে না রে মা, তোমাদের ভাই আর কোনোদিন পানি চাইবে না, তোমাদের ভাই আর কোনোদিন কুয়া কুয়া করে কাঁদবে না রে মা। বলে আব্বা গো, এজিদের আল্লাহ ভালো করো, আমার ভাইকে তারা পানি দিয়েছে। বাচ্চা মেয়ে বুঝতে পারলো না। বলে মা গো একটু খিমা থেকে বেরিয়ে আসুন, আমার ভাইকে তারা পানি দিয়েছে, আল্লাহর কাছে দোয়া করব। এবার বাবা হযরতে শাহরবানু বেরিয়ে গেলেন। মা এবারে কিনা আপনার হোসেনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন বাবা। কি তাকিয়ে তাকিয়ে দেখলো আমার হোসেনের দিকে যদি তাকায় বুকখানা রক্তে লালে যেন লাল হয়ে গেছে। ওগো আমার প্রাণের স্বামী, আপনার বুক কেন লাল হয়ে গেছে? এটা কার রক্ত গো? এটা কার খুন মোবারকা গো? এবার বাবা আবার হোসাইন কথা বলে না, কথা কেন বলো না, কার্য কেন করো না? একবার কথা বলেন স্বামী গো। বললো আমি কেমন করে বিবিকে বলবো? বললো আব্বা গো, আমার ভাইকে আমার কোলে দিয়ে দেন, আমার মাকে একটু পার্সোনাল সময় দিয়ে কথা বলেন। বললো বেটি রে, আমি একটা কথা বলবো, ওই কথা কারা কারো বলার নয়, আমি বাপ হয়ে কেমন করে বলবো রে মা? আমি যে তার পিতা, আর পেটে ধারণী গর্ভধারিণী মা ওই তার সামনে দাঁড়িয়ে আছে, তোদের ভাই আর দুনিয়াতে নাই। মা শেহের বানু একেবারে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ, বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে এবার বাবা পানি নাই, জ্ঞান কি করে আসবে বাবা? সে জয়নাব মাথায় হাত বুলিয়ে দিয়া গো আপনার কিনা জ্ঞানটাকে নিয়ে আসলেন বাবা। বলে আলী আসগার রে, আমার দুগ্ধ আর কে পান করবে রে বাবা, আমার দুগ্ধ আর কে খাবে রে বাবা? আমি যে তোর মা, আমি তোকে আর কাকে নিয়ে কোলে থাকবো রে বাবা? আলী আসগারের বুকে তীর মারা খানা এবার সাদা একটা কাপড় থেকে আপনার যেমনি উঠিয়ে দেখতেছে, আপনার বুকের পিঠি এপার এপার হয়ে একেবারে ছিদ্র হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা লাশ কাঁধে লিয়া ওই খিমার ভিতরে এত কান্না, এত কান্না, এত কান্নায় জর্জরিত হয়ে গেল। জয়নাব চলে আসলো, আব্দুল ওয়াহাব কালবির মা চলে আসলো, বলে ও শহর বানু গো, আর কাঁদিও না, আর চোখের পানি ফেলিও না, তোমার বেটাকে তারা পানি দিল না, কি হলো? এটা তোমার বেটা শহীদের মর্যাদা পেয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এবার বাবা আলী আকবর আঠারো বছরের নওজোয়ান যুবক ছেলে, এবার বাবা ভাইয়ের মৃত্যু সংবাদ পেয়ে আপনার ছুটে চলে আসলেন হোসাইন পাকের কাছে। বলে আব্বা হুজুর, আব্বা গো, একটা কাজ করেন আব্বা জান। বলল, বাবা গো, আজকে আপনার ছেলে আমার ভাইকে কে মেরেছে বলেন, আমি তাদের চিন্তা রাখবো না, কেন আমি হলাম নবী ঘরের পাহলোয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আব্বা জান, আপনি শুধু একবার হুকুম করে দেন, একবার শুধু অর্ডার দিয়ে দেন। এবার বাবা আমার হোসাইন বলছে, বেটা রে, তোমার ভাইয়ের প্রতিশোধ নিতে হবে না। এবার বাবা ওই রাত্রিটা পার হবে ভাইরে, সন্ধ্যা এখনো লাগেনি। শহর বানু বলতেছেন, ও আমার স্বামী, আমার ছেলেকে হারাইলাম, আমার ছেলেকে হারাইলাম। জয়নাব বলে, ভাইয়া গো, আর কাঁদিও না, আজকে হলো তোমার জীবনের শেষ রাত রে ভাই, আজকে তোমার জীবনের হলো আপনার শেষ রাত, যেটাকে আরবিতে বলা হয় আশুরা। কিসের রাত? আশুরা রাত। আচ্ছা, এই রাত্রে এজিদেরা ঢোল তবলা বাজনা নিয়েছিল। কি নিয়েছিল? বাজনা। আর মরা বাড়িতে কোন বাজনা বাজে? জি। আচ্ছা, এদিকে বাজনা নিয়ে আবার মুর্শিয়া জারি করা হয় নাকি? জি না বাবা, এটা বাদ দিয়ে জীবনই করুন নাকি পাবেন। রাগ করেন না শোনা আমার দাদা, যেটা শরিয়াত বলে না সেটা আমাদের করা ঠিক হবে না। ঠিক কেন বলেন? ঠিক কিনা বলেন? রাগ করেন না বাবা, যুগ যুগ ধরে হয়ে আসছে তো কি হলো, বাদ দিতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক কিনা বলেন? ভালো কাজে যুক্ত থাকতে হবে। এজিদেরা তাবলা বাজিয়েছিল, কিন্তু আমরা মুসলমান, আমরা হোসাইনি মুসলমান। ঠিক কিনা বলেন? আমরা তাবলা বাজা বন্ধ করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আব্বা আমার হোসাইন মুর্তজা জীবনের শেষ রাত চলে আসলেন বাবা। এই রাত্রিকে এক নয়, দুই নয়, একটা রাত চার ভাগে ভাগ করলেন। কয় ভাগে? চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগে সবাই তোমরা কলেমা পড়বা, দ্বিতীয় ভাগে আল্লাহর কালামুল্লাহ শরীফ পড়বা, জোরে বলেন। তৃতীয় ভাগে সবাই কিমার ভিতরে যাবা, আর চতুর্থ ভাগে সবাই পরামর্শ দিবে।
ওই আমার বাপজিরা ভাইয়েরা রে, আমার কলহপুরের মা বোনেরা, সুবহানাল্লাহ। এবার বাবা সারা রাত পার হয়ে যাবে, আমার হোসাইন পাকের জীবনের শেষ রাত। এবার বাবা একটা রাত পার হয়ে গেল, কোরআন শরীফ পড়ে দ্বিতীয় ভাগ পার করে দিলেন, তৃতীয় ভাগ পার করে ফেললেন। আমার হোসেন বলে, বেটা রে আলী আকবর, একটা কাজ তোমাকে করতে হবে। আলী আকবর বললেন, আব্বা হুজুর জানতেন সে नहीं डरते, গোলাম হামে মুস্তাফা সর কাট যায় या रह जाए কুছ পরোয়া नहीं করতা। জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা গো, রাতের বেলাতে আমাকে যেইখান যেতে বলবেন আমি ওইখানে গিয়ে উপস্থিত হব, কেন না আমি হলাম আলীর ঘরানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা হযরতে আলী কারামুল্লাহ ওয়াজর ঘরানা বংশধর আলী আকবর বলে, আব্বু গো আমাকে কোথায় যেতে হবে? বলে, বেটা ওই যে দেখো কারবালার মাঠ, আমি কালকে জুম্মার নামাজের টাইমে আমার নানা বলেছে, আমার নানার কথা অনুযায়ী আমাকে শাহাদাত বরণ করতে হবে। ওগো তুমি শহীদের জায়গাটা একবার দেখে আসো। হযরতে আলী আকবর ঘোড়ার লাগাম টেনে দিয়া উনি আপনার কিনা চলে আসছে। সময় নেকেরাম প্রধান ইসলাম, আমার মা খালা বোনেরা, এহেন অবস্থায় আমার হোসাইন মুর্তজার ছেলে আপনার কিনা পুরো কারবালাটা একবার চক্কর লাগাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইবার চক্কর লাগাইলেন, আবার মনে সন্দেহ জেগে যাচ্ছে, আবার না জানি আমার আব্বা আমাদেরকে আক্রমণ করতে পারে। এই বলে আপনার কিনা হোসেনের বেটা আলী আকবর একবার নয় দুইবার নয়, একেবারে বাবা সাত সাতবার কারবালাটা চক্কর লাগালে। সাতবার চক্কর লাগাবার পরে আমার হোসেন মুর্তাজার বেটা এবার বাবা ওই একটা দূরে একটা মহিলা বোরখা পরে আপনার কিনা জান্নাতি চাদর দিয়ে আপনার কারবালার মাটিকে পরিষ্কার করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী আকবর বলে, আল্লাহ কি ব্যাপার কি ব্যাপার, আমি ছয়বার চক্কর লাগাইলাম, আমি কাউকে দেখতে পেলাম না, আমি কাউকে বুঝতে পারলাম না। তবে সাতবারের বেলা নেই আমি এটা কাকে দেখছি গো? এটা হয়তো এজিদের কোনো চালা হবে, এটা হয়তো এজিদের কোনো টাকা দেয়া গোলাম হবে। এবার বাবা ওটা দেখে আমার আলী আকবর যেন চলে আসছে। সুবহানাল্লাহ। এবার ফজরের আজান পড়ে যাবে ভাই। আর কিছুক্ষণ পূর্বে আমার হোসেনের কাছে আলী আকবর গিয়ে হাজির হয়ে গেলেন। বলেন, হোসেন গো, ইয়া হোসাইন, আপনাকে একটা কথা বলতে চাই হোসেন গো। বলল কি কথা? বললেন আব্বাজান, আমি একবার চক্কর লাগাইলাম কাউকে দেখতে পাইলাম না, আমি দুইবার চক্কর লাগাইলাম আমি কাউকে দেখতে পেলাম না, আমি তিনবার চক্কর লাগাইলাম আমি কাউকে দর্শন করতে পেলাম না। তবে আব্বা গো, আমি যখন ওই কারবালার মাঠটা, ওই কারবালার ফিল্ডটাকে আমি সাতবার চক্কর লাগাইলাম, আমি দেখতে পেলাম বোরখা পরে একটা মহিলা কারবালা পরিষ্কার করতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার হোসেন আপনার এই কথা মনোযোগ দিয়া শুনতে লাগলেন। হোসেনের চোখে যেন পানি বইতে আরম্ভ করলো। বলে আব্বা গো, আপনি কেন কাঁদছেন? আব্বা কিসের জন্য কাঁদছেন? আপনার চোখের পানি কেন পড়ে যাচ্ছে আব্বা? আমার কথায় কোনো কষ্ট পেলেন নাকি? আমার কথায় আঘাত পেলেন নাকি? বলে বাবা শোনো রে, একটা কথা শোনো। বললো কি কথা? বললো শোনো রে, ওটা এজিদের কোনো লোক ছিল না, ওটা কোনো সৈন্য ছিল না, ওটাই ছিল আমার মা ফতেমা। জোরে বলেন, ওটাই ছিল আমার মা ফতেমা। আমাকে কথা দিয়েছিল, বাবা রে একটা কাজ করো রে বাবা। বলল কি কাজ? বলল ও বাবা, তুমি যেদিন শাহাদাত বরণ করবা বাবা রে, আমি তোমার মা, তুমি যেই জায়গায় শহীদ হয়ে যাবা ওই জায়গাটার বালু ধুলা কাকর পাথর আমি ফতেমা ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। বেটারে তোমার দাদিমাকে সালাম দেওনি নাকি? বলে আব্বা গো, আমি কথাও বলিনি, সালামও দিইনি। হায় আল্লাহ, হায় আল্লাহ, আবার মা আসলো দেখতে, আমি ফতেমাকে দেখতে পেলাম না। হায় রে আফসোস, মদিনাতে আমার ফতেমা শান্তি নাই গো, আমার নবীজি শান্তি নাই, আমার হোসেন জগৎ ছেড়ে বাড়ি দিবে বাবা। সুবহানাল্লাহ। রাত্রিবেলা পার হয়ে যাচ্ছে, এবার একাই উন্মুক্ত হওয়ার নিচে আমার হোসাইন কারবালার নিচে আপনার জুলফিকার তালোয়ার, ওই তালোয়ার হযরতে আলীর তালোয়ার আপনার মাটিতে গেড়ে দিয়া গো আমার হযরতে হোসাইন যেন হেলালা দিয়ে দাঁড়িয়ে আছে। সাকিনা বলে আব্বা গো, আজকে হলো জুমার দিন, আজকে হলো শুক্রবারের রাত, আর কিছুক্ষণ পরে ফজরের আজান পড়ে যাবে। আব্বা গো, আমার পেটের পিঠ এক জায়গায় হয়ে গেছে, আমাকে এক বিন্দু পানি দেন। বলে মারে, আমি তোমারে সব দিতে পারবো, কিন্তু পানি দিতে পারবো না। জোরে বলে সুবহানাল্লাহ। সব দিতে পারবো রে মা, কিন্তু তোমারে পানি দিতে পারবো না। এবার বাবা আমার এই কথাবার্তা বলতে বলতে আপনার কিনা হযরতে হোসাইন কুফার জামে মসজিদ থেকে ফজরের আজান শুনতে পেলে।
খিমার ভিতরে সবাইকে বলা বলি করে দিলেন, ওগো আমার হোসাইন প্রেমিকেরা, ও নবীর দেওয়ানারা, আজকে রাত্রে বেলায় তোমরা কেউ ঘুমিয়ে যেও না। আজকে রাত্রি বেলাটায় তোমরা কেউ ফজর নামাজ কাজা করো না, কেন আজকে আমার জীবনের হলো শেষ রাত। বাবা আমার হোসাইন ফজরের নামাজটা পড়লেন। আহ, খাবার নেই পেটে, পিয়াসা ক্ষুধার্ত হোসাইন, তাদের নামাজ জিন্দেগিতে কাজা নেই। জোরে বলবো, নামাজ কাজা আছে নাকি গো? নেই বাবা। তোমার হোসাইন ফজরের নামাজটা পড়ে মুরাকাবায় বসে আছে। আবার সাকিনা বাচ্চা মেয়ে আব্বুর কাছে গিয়ে বলছে, আব্বু একটা কথা বলবো শুনবেন? বলছে বলো। আব্বা খাবার চাইছে না গো, আমাদের বুক শুকিয়ে গেছে আব্বা, ঠোঁট শুকিয়ে গেছে আব্বা, যদি এক বিন্দু পানি আমাদের দেন তো আমরা আসুদা করে পান করতাম। জোরে বলুন। মা কাঁদিও না, তুমি যাও তোমার ফুপু আম্মার কাছে যাও। কাঁদতে কাঁদতে চোখের পানি অশ্রু শেষ হয়ে গেছে, সাকিনার চোখ দিয়ে শুধু খুন প্রবাহিত হচ্ছে। জোরে বলুন। আহ, এ কি কোনো বাপ সহ্য করতে পারবে? জি, কোনো মা সহ্য করতে পারবে? পারবে না। আহ, মা সবুর করো মা। তো নবী একজন বড় প্রেমিক, নবীর ঘরানা হযরত ইমাম হাসানের বেটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে বলেন, বলে হোসাইন আমার ভাতিজি আমার সাকিনা পানি পাচ্ছে না, আর আমি দাঁড়িয়ে থাকবো? শুধু আমাকে হুকুম দাও, আমাকে এজাজাত দাও, আমি ওর জন্য এক মশক পানি ভর্তি করে নিয়ে আসবো। জোরে বলে। আহ, মনে বড় কত আশা, তাই না? জি, মনে কত আশা, কিন্তু বাবা স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন সবার সফল হয় নাকি? হয় না বাবা। তো আমার হোসাইন মুর্তজা বললেন, ঠিক আছে ভাই, তুমি যখন পানি আনতে পারবো বলছো, তাহলে তোমাকে আমি এজাজাত দিলাম। জোরে বলো। হোসেন বললেন, তোমারে আমি হুকুম দিলাম। হযরতে আব্বাস আলামদার বলতে লাগলেন, আমাকে বিদায় দাও, আর ঘুরে আসতে পারি না আসতেও পারি। বিদায় দাও, আর ঘুরে আসতেও পারি না আসতেও পারি। ঠিক আছে। সালাম কালাম মুসাফা হয়ে গেল। মুসাফা হয়ে যাওয়ার পরে আমার বাদশা আলামদার একেবারে বাবা হাসানের বেটা ঘোড়ার উপরে আরোহণ হলেন। টকবক টকবক করে ঘোড়া যেন চলতে আরম্ভ করলেন। চলে যায় চলে যায়, যেতে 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 বাবা আমার এবার বাবা আমরো সাথে আপনার খুলিরা সবাই মিলে দেখতে লাগলেন, সীমারও সবাই দেখতে লাগলেন। ওরে দেখ রে, আজকে আব্বাস আসতেছে, আজকে নবীর ঘরানা আলীর বংশধর আসতেছে রে।
ওই দেখ হাতে তার তলোয়ার আছে, সবাই মিলে ভয়ে পিছিয়ে যাচ্ছে। আমার হোসাইনের ভাই হযরতে আব্বাস বলতে লাগলেন, ওরে এজিদের চালারে, আমি তোদের ক্ষতি করতে আসিনি, আমি তোদের অন্যায় করব না, তবে এই দেখ ফুরাতে ঠান্ডা পানি, এই যে চামড়ার মশুক দেখতে পাচ্ছি, চামড়ার কলস দেখতে পাচ্ছি রে, এই কলস চুবড়াইয়া আমি ফুরাতের পানি নিয়ে যাব। এবার বাবা হোসেনের ভাই হযরতে আব্বাস আপনার ঘোড়া থেকে নেমে গিয়া সাহসিকতার বলে আপনার ইমানি জজবায় একেবারে ফুরাতের তীরে নেমে গেলে। আর ফুরাতের নিচে যেমনি নেমে গেছে বাবা, ফুরাতের পানি যেন খুশি হয়ে গেছে, সব নিঃশব্দ হয়ে গেছে। ভয়ে কেউ যেন আগাচ্ছে না ভাই, ভয়ে যেন কেউ আগিয়ে যাচ্ছে না ভাই, সবাই পিছিয়ে গেছে ভাই। এবার সুবহানাল্লাহ, আপনার কিনা মশুক ভরে পানি নিয়ে আপনার কিনা ফুরাত থেকে উঠে গিয়া আপনার পিঠের দিকে মশুকটাকে বেঁধে নিলেন আর বলে, সাকিনা তোমায় আর পানি পানি করতে হবে না রে মা, তোমাকে আসুদা করে পানি পানি করাবো। মনের আশা মনে থেকে যাচ্ছে রে ভাই, এই আশা পূর্ণ হইল না। জোরে বলে সুবহানাল্লাহ। এই ঘোড়ার লাগাম টেনে দিয়া এবার যেমনি চলে যাচ্ছে ভাই, খিমার দিকে অগ্রসর হচ্ছে ভাই। এবার সময় নেকরাও হযরতে আপনার কিনা আব্বাস আলমদার চলে আসছে, মনে বড় খুশি ভাবে নিয়া, মনে বড় আকাঙ্ক্ষা নিয়া। এবার বাবা পিছন থেকে একটা আমরসাদ শয়তান, এজিদের টাকাই কেনা, এজিদের চালা আপনার এত জোরে তীর নিশান করলো, আর লাগবে তো লাগ বাবা, ওই মশুকটাই যেন আঘাত করলো, আর যেমনি আঘাত করা মশুকের পানি সব যেন মাটিতে পড়ে গেল। আজকে চার দিন চার রাতের ভোগা হোসাইন পাকের কাফেলা। ওরে আমার মা খালা বোনেরা রে, আমার বাপজিরা ভাইয়েরা, বাদশা আলমদার আপনার কি না বলে সাকিনা, তোমাকে পানি দিতে পারলাম না রে ভাই আমার, তোমাকে পানি দিতে পারলাম না। এবার বাবা আপনার রাগ হয়ে গেল, বলল ওরে আমি ইসলামের মানুষ, আমি হলাম নবীর সৈন্য, আমি হলাম নবীর গোলাম, আমি তোদের আগে মারবো না, তোরা আগে বাহাদুরি দেখা, তারপরে আমার বাহাদুরি তোরা দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা হেসা জোরে এমন জোরে একটা তলোয়ার মারলো বাবা, আপনার বাদশা আপনার বলতেছে আমার সুবহানাল্লাহ, ওই যে বাম হাত ছিল ওই বাম হাতখানা কেটে মাটিতে পড়ে গেল। ইসলামের ঝান্ডা হাতে ছিল ভাই। এবার বাবা এক হাত কাটা আব্বাস আলামদারের যুদ্ধ চালিয়ে যাচ্ছে ভাই, যুদ্ধ চলে যায় চলে যায় চলে যায় সুবহানাল্লাহ। যুদ্ধ চলে যাওয়ার পরে এবার বাবা হযরতে আব্বাস বলে, এই সীমার কাছে আয়, কাছে আয়, আমি তোকে মারবো রে। এবার বাবা অনেকজনকে আপনার কতল করে ফেললো, অনেকজনকে মার্ডার করে ফেললো। এবার বাবা আর যেন কেউ আপনার সামনে যাচ্ছে না, পিছন থেকে খুলি আপনার ডান হাতটাকে এমন জোরে বাবা তালুয়ার মেরে দিল, দুটা হাত কেটে মাটিতে পড়ে গেল, হাত নাই। আজকে ইসলামের ঝান্ডা মাটিতে পড়তে দিল না। আজকে কারবালাতে কত যুদ্ধ হচ্ছে ভাই, মাটিতে যখন না পড়তে দিল ইসলামের ঝান্ডা দাঁত দিয়া টেনে দিয়া কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা জারি হতে লাগলো। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। দুটো হাত নাই, আচ্ছা আর কি শক্তি পাওয়া যাবে? জি, দুটো হাত নাই। এবার এমন জোরে বাবা হেসা জোরে একটা টান মারলো, আর জগৎ থেকে বাবা আব্বাস আলামদার যেন বেহোশ হয়ে চিরতরের মতো জবাইয়ে উজমা হয়ে শাহাদাত বরণ করে ফেললো। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বাবা খবরখানা হয়ে গেছে রে যে বাদশা আলামদার আর দুনিয়াতে নাই, কে যাবে কে যাবে? এবার বাবা শুক্রবারের দিন, শুক্রবারের দিনে কথা হচ্ছে ভাই, দশে মহরমের কথা হচ্ছে ভাই, কে যাবে গো? এবার নিজের মায়ের পেটের বোন হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলে, ভাইয়া রে একটা কথা তোমাকে জানাতে চাই রে ভাইয়া, একটা কথা তোমাকে আমি বলতে চাই রে ভাইয়া। বলল কি কথা কি কথা? বলল বাবা ভাইয়া রে, আমি আমার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কথা দিয়েছিলাম। বলল কি কথা? বলল ভাইয়া রে আমি তোমার সাথে থাকবো, আর শোনো শোনো আমি শহীদানের মা হতে চাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ হোসেন ভাইয়া রে, দাদা গো, এই দেখো আমার দুটো বাচ্চা আছে যাদের নাম হলো আউলে মোহাম্মদ। কি নাম বললাম? একটা নাম আউল আর একটা নাম, জোরে বলুন। আমি শেষ করে দিব, বিরক্ত লাগছে ভাই, কষ্ট হচ্ছে? ইশারা করবেন, কষ্ট হলে শেষ। বাবা বাদশাহ আলামদার শহীদের পরে এবার আউলে মোহাম্মদ যাচ্ছে। এরা কে? আমার হোসাইন পাকের নিজের ভাগ্নে, জোরে বলুন।
আর মামা ভাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে নাকি বলছেন। তো বাবা আমার হোসাইন মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন এরা বাচ্চা ছেলে, এদিকে পাঠানো যাবে না। বলছে ভাই আমার মনে বড় আশা, মনে বড় বাসনা, ভাইয়া রে আমি শহীদানের মা হতে চাই। জোরে বলুন। আমার মা ফাতেমাকে কথা দিয়েছি, অঙ্গীকার করেছি যে আমি আমার ছেলে দুটাকে শহীদ করে দেব তোমার মহব্বতে। জোরে বলুন। এই আউলে মোহাম্মদ এসো, ঠিক আছে তোমরা যাবা? বলছে হ্যাঁ যাবো মামু, কেন যাবো না, আমরা শহীদের জন্য এসেছি। জোরে বলো। আমার মা যাতে রাজি, আমরা সন্তান তাতে রাজি। জোরে বলবেন না? বাচ্চা বাচ্চা ছেলে, একটা বয়স হলো আট বছর, একটা বয়স হলো ছয় বছর। কথা বললাম, আট বছর আর ছয় বছর। কত সুন্দর আদব তাদের, আর হবে না, এটা যে নবীর ঘরানা, ঠিক কিনা? তো বাবা দুটো বাচ্চা ছেলেকে দুলো হাত।